আমরা কুড়িগ্রাম জেলা কমিটিকে অনেক ধন্যবাদ জানাই আমাদের উলিপুরের কমিটিতে সকল ত্যাগী নেতাদের স্থান দেওয়ার কারণে, রাজপথের নেতাদের এক কারণে তারই আজকে বহির্প্রকাশ ঘটেছে উলিপুরে। হাজারো মানুষের সমারোহ, আনন্দ মিছিলে আপনারা দেখতে পাচ্ছেন লোকে লোকারণ্য হয়েছে। নেতাকর্মী, সাধারণ মানুষ সবাই আজকে আনন্দিত উলিপুরের আহ্বায়ক কমিটি ঘোষণা হওয়াতে। আপনারা দেখতেছেন প্রিয় উলিপুরবাসী, হাজার হাজার মানুষের সমারোহ, মিছিলের শেষ নেই।
তবকপুরের পক্ষ থেকে, তবকপুরের পক্ষ থেকে, রাজা ভাইয়ের পক্ষ থেকে, সাধু ভাইয়ের পক্ষ থেকে,
আবারও আমরা কুড়িগ্রাম জেলা কমিটিকে ধন্যবাদ জানাই সব ত্যাগী নেতা, রাজপথের নেতাদের উলিপুর আহ্বায়ক কমিটিতে নিয়ে রাখার জন্য।
ভুবন ভাইয়ের পক্ষ থেকে, বকুল ভাইয়ের পক্ষ থেকে, তবকপুরের পক্ষ থেকে,
সত্যিকারের জয় হয়েছে বিএনপির,
তবকপুরের পক্ষ থেকে,
সব ত্যাগী নেতারা স্থান পেয়েছে।
তবকপুরের পক্ষ থেকে, রাজা ভাইয়ের পক্ষ থেকে, রাজা ভাইয়ের পক্ষ থেকে, রাজা ভাইয়ের পক্ষ থেকে, সাধু ভাইয়ের পক্ষ থেকে, সাধু ভাইয়ের পক্ষ থেকে,
আজকে সমগ্র উলিপুরবাসী আনন্দিত আহ্বায়ক কমিটিকে আপনারা দেখতে পাচ্ছেন।
উলিপুরের পক্ষ থেকে।
জানাচ্ছে welcome, আনন্দিত।
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে। নবগঠিত আহ্বায়ক কমিটি, নবগঠিত আহ্বায়ক কমিটি, নবগঠিত আহ্বায়ক কমিটি উলিপুরবাসীর পক্ষ থেকে, উলিপুরবাসীর পক্ষ থেকে, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা বিএনপির পক্ষ থেকে।
তসবির সাহেবের ভয় নাই, তারেক সাহেবের ভয় নাই, হায়দার ভাইয়ের ভয় নাই। আমরা সবাই জিয়ার সেনা।
বিভিন্ন ইউনিয়ন থেকে আগত, বিভিন্ন সংস্থা থেকে আগত, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল থেকে আগত, কৃষক দল থেকে আগত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব। আমাদের এই জাতীয়তাবাদী দলের মূল লক্ষ্য কি? আমাদের নেত্রী তিনি হলেন আপোষহীন নেত্রী। কেন, কিসের জন্য আপোষহীন? তিনি এই দেশে গণতন্ত্র কায়েম করতে চান, ঠিক কিনা বলেন?
আমাদের মহান নেতা তারেক রহমান একটি 31 দফা কর্মসূচি প্রণয়ন করেছেন। ইনশাল্লাহ আমরা ক্ষমতায় গেলে এই 31 দফার বাস্তবায়ন হলে আমাদের এই যে আপামর তৃণমূল পর্যায়ে যে জনসাধারণ আমরা বঞ্চিত আছি, তারা আর বঞ্চিত থাকবো না। আমরা স্বল্প মূল্যে আমাদের ব্যবসা পরিচালনা করতে পারবো। এই 31 দফার বাস্তবায়ন হলে আমরা চাকরির সুবিধা পাবো, নতুন কলকারখানা গড়ে উঠবে, একটা নতুন।